তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটি আপডেট দিতে আসলাম, সেটি হচ্ছে যে এগারো তারিখ বুধবার ঢাকা থেকে ময়মনসিংহ রুটে একটি এসি বাস চালু হচ্ছে। বাসটির নাম হচ্ছে সাইম এন্টারপ্রাইজ। বাসটি ঢাকা মহাখালী বাস টার্মিনালের বিপরীত দিক থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে সকাল দশটায় ছাড়বে এগারো তারিখ বুধবার, এবং ময়মনসিংহ থেকে এগারো তারিখ বুধবারই বাসটি ময়মনসিংহের বাইপাস থেকে ময়মনসিংহ বাইপাস থেকে বিকাল চারটা বাজে ঢাকার উদ্দেশ্যে ছাড়বে। তো ময়মনসিংহ থেকে ঢাকা যাওয়ার সময় আমি থাকছি এই বাসে। আপনারা যারা যারা যেতে চান এই বাসে, তারা কিন্তু আমার ভিডিওর কমেন্ট আমার ভিডিওর ডেসক্রিপশনে দেখতে পারেন। ডেসক্রিপশনে হচ্ছে সাইম এন্টারপ্রাইজের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা টিকিট সংগ্রহ করতে পারবেন। আর ভাড়া হচ্ছে তিনশো টাকা। আর ভাড়ার টাকা আপনাদেরকে অগ্রিম দিতে হবে না, আপনারা বাসে উঠে যাত্রার সময় টাকা দিবেন। তো ধন্যবাদ সবাইকে। আশা করব যে ময়মনসিংহ আপনারা যদি আগ্রহ দেখান তাহলে হয়তো তাদের বাসার বাসের সংখ্যা আরও বাড়বে। তো আশা করব যারা এগারো তারিখে বিকালের দিকে ঢাকা যাবেন তারা চেষ্টা করবেন সাইম এন্টারপ্রাইজের তিনশো টাকায় এই এসি সার্ভিসটি গ্রহণ করার জন্য। ধন্যবাদ সবাইকে।